আস্তে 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 দে, ঢুকা ভাই, ঢুকা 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 ঢুকা। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কোন জায়গা থেকে আসছেন?
নীলফামারী থেকে ভাই।
নীলফামারী থেকে। মাশাআল্লাহ। ছোট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মাছের খাবার? এটা কি এই খাবারটা কি সব মাছই খাবে?
হ্যাঁ, সব মাছ।
এটা কত ওজনের মাছ হবে?
এটা জয়পুরহাট জেলা।
আলহামদুলিল্লাহ বড় ভাইরা এই যে মাছ ধরছেন, মাছের ওজন কত হতে পারে ভাই আনুমানিক? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি নীলসাগর জেলা প্রশাসক নীলফামারী। এখানে আপনারা অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আমরা এখন ভিতরে চলে আসছি। বন্ধুরা এখানে অনেক ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা নীলসাগরের ভিতরে চলে আসছি। না কোথায় মাছগুলা?
সমস্যা মেন বিষয় হলো যে এত টাকার খেলা,
হ্যাঁ এই যে আমাদের, এই যে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
বড় বিশ পঁচিশ কেজি আঠাশ কেজি পর্যন্ত আছে।
এই যে ভিতরে মাছ আছে। হ্যাঁ ঠিক আছে, থাক, নাহলে তো। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
খানসামা।
খানসামা,
খানসামা, দিনাজপুর জেলা খানসামা।
দিনাজপুর জেলা খানসামা।
থেকে বড় মাছ আমাদেরই আর কি।
ইনশাল্লাহ
আমাদের মধ্যে কেউ এখানকার মাছ মারতে পারে নাই, সব থেকে বড় মাছ আমাদের।
আল্লাহর রহমতে।
হ্যাঁ ভাই, টাটা টাটা।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
দিনাজপুর খানসামা জেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আসছেন? ডোমার থেকে। মাছ ধরছেন? কোথায় আপনাদের মাছ ভাই?
ভাই এখানে মাছ মারবো কি ভাই, যে পরিস্থিতি এই পরিবেশে মাছ মারা যায় না এখানে।
এখানে পরিস্থিতির কারণে মানুষ আরো আরো হয়ে গেছে। হ্যাঁ বুঝছি,
দেখেন না মাছ মারতেছি, গাড়ি যে হর্ন আর আপনার পাবলিকের যে গ্যাঞ্জাম, মাছ না।
মন বসতেছে না, মন বসতেছে না, লস হয়ে গেল, লস, ব্যবসা লস।
তিরিশ হাজার টাকার টিকিট নিতে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি চট্টগ্রাম কক্সবাজার।
ও মাশাআল্লাহ, আপনাদের এই মাছটা ধরেছে?
করছি আপনার বাচ্চা আছিল, বাচ্চা সাই দিয়া
হ্যাঁ একটু সুন্দর করে। আলহামদুলিল্লাহ বড় ভাইরা এই যে মাছ ধরছেন, মাছের ওজন কত হতে পারে ভাই আনুমানিক?
চার কেজি
চার কেজি। এটা কি মাছ? এটা রুই মাছ।
রুই মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনশাআল্লাহ চেষ্টায় থাকেন, আবার বড় মাছ ধরতে পারবেন, চেষ্টায় থাকেন, বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ভাই, মাছ ধরছেন?
বলছিলাম তো ভাই,
ছুটে গেছে নাকি? দেখি,
নাই আছে, রেডিং এ আছে, আমরা বিগ সাইজ পাই নাই।
চেষ্টা করেন, বাকি আল্লাহ ভরসা, সময় তো আছে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি রংপুর টু দিনাজপুর।
ও যত দুইজন মিলে দেখি। ঠিক আছে, thank you. মাছের খাবার ভাইয়ের কি খেয়ে চলে গেল নাকি? মাছ খেয়ে চলে গেল নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ভাই এক মিনিট ভাই এক মিনিট। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আসছেন?
সতেরো নম্বর ঘাট থেকে।
জি, ও, এটা কত ওজনের মাছ হবে?
সতেরো ঘাটে। এটা জয়পুরহাট জেলা।
আপনার এই মাছটি কত ওজনের হইতে পারে? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ভাই, এটা কি নাম এটা? ও, এটা কি মাছের খাবার? এটা কি এই খাবারটা কি সব মাছই খাবে?
হ্যাঁ, সব মাছ আছে।
ও, এই খাবারে কি কি দেওয়া আছে ভাই?
ডিম আছে, ছাতু আছে, তেল আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না ভালো হয়ে যাবে।
সময় কম, তাড়াতাড়ি মারেন।
লাগছে মামা,
ভাই একটু একটু দেখি ভাই, একটু দেখি। ছোট ছোট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন?
ঠাকুরগাঁ জেলা ভুল্লি থানা।
ও তাই নাকি, আলহামদুলিল্লাহ। কি মাছ ধরছেন?
পাইছি কম টাকা অনুযায়ী মাছ হয়নি।
হয় নাই না?
এটা এটা আমি মনে করবো সিটারি।
ও ইনশাআল্লাহ দোয়া করো।
তিরিশ হাজার টাকা টিকিটে কমপক্ষে তিরিশ কেজি ওজনের মাছ থাকতে হবে। দশ দশ কেজি মাছও তো পায়নি, তাহলে কি হলো?
জি জি জি।
এটা কি হইলো?
না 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 না,
তাহলে
এটা কমিটিকে দেখতে হবে কি করবে ওরা।
হুম এখন কি এটা এটা ঠিক না। একশো গ্রাম দুইশো গ্রাম ওজনের মাছ উঠে তিরিশ হাজার টিকিটে, এটা হইলো নাকি?
ওইলা মাছ তো এখানে দরকারে নাই।
তাহলে দুইশো কেজি প্রায় দুইশো গ্রাম ওজনের মাছ দেখতেছি।
বড় মাছের পুরস্কার কত? সর্বোচ্চ
সর্বোচ্চ সর্বোচ্চ বড় মাছ হলো তিন লাখ।
তিন লাখ।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছো না?
এই তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মাছ ধরতেছেন?
হ্যাঁ মাছ আছে।
এটা কি আপনাদের টিম নাকি?
হুম হুম আমাদের দুইটা টিম আছে, তেত্রিশ নম্বর আর ছত্রিশ নম্বরে।
ও মাশাআল্লাহ। হ্যাঁ, ও তেত্রিশ আর ছত্রিশ।
হইলেও সিনিয়র রাস্তাটা ভাইলে
খেয়ে চলে গেছে নাকি? আছে।
টোপ দে, টোপ দে, ওই ধরনের টোপ দে, যেটা খাইছে ওইটা দে।
জনগণের বলে ইয়ে না বলে খিদে বেশি বোল্ডার দেন।
যা আছে আল্লাহর ইচ্ছা, যা দিছে দিছে।
লাগিছে তো,
হ্যাঁ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
লাগিছে তো।
হ্যাঁ,
আরে ভাই ফাস্ট ফুড করার দরকার নেই।
আস্তে আস্তে, কেউ চিল্লান না।
আস্তে আস্তে ভাই আস্তে। হ্যাঁ ওই দক্ষিণ দিকে নেন, দক্ষিণ দিকে নেন, দক্ষিণ দিকে নেন।
এ সাইরা করে লোক গেল রে।
পাতলা পাতলাটা ধরিয়ে দাও, মাছ আস্তে আস্তে ধরিয়ে দাও, মাছটা ধরিয়ে দাও, ওটাও মাছটা।
আপনারা একটু পিছনে সাইড দেন ওনাকে।
হ্যাঁ পিছিয়ে আছেন ভাই, আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে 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 দে, ঢুকা ভাই, ঢুকা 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 ঢুকা। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কোন জায়গা থেকে আসছেন?
নীলফামারী থেকে ভাই।
নীলফামারী থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার একটু মাছটা দেখি ভাই, একটু। এই যে মাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ।
আমি দশ কেজি মাছ চটকে উঠেছি ডাংনা, দশ কেজি বয়েল তাও।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের ইয়ে কোন
এই সাইজ আমার, এর মাথা মোটা।
ও ঠিক আছে, দেখি একটু। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরমান ভাই লাগা। আসসালামু আলাইকুম।
পেট কম করি।
যে আর একটা তোপ দে রে।
जाक हम लगा सैदपुर का वीडियो में अरमान में का वीडियो आएगा। अरे হ্যাঁ, আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন? কি মাছ ধরছেন?
ইনশাল্লাহ ধরছি।
দু একটা মাছ দেখান কোথায়? ও, এদিকেরটাই দেখাই দেন। কয়টার দিকে আসছেন?
আমরা আমরা তো কালকে তো আপনার হচ্ছে দুপুর ইয়া নামাজ ইয়া বারোটা দিয়ে আসছি।
জি জি, বাড়ি যাবেন কয়টায়?
দেখি ইনশাল্লাহ সাদার পর
এই গাড়ি টাড়ি আছে নাকি? মোর জায়গা হইবে?
ইনশাল্লাহ হবে,
তাহলে আমি থাকবো।
থাকেন, সমস্যা নেই।
মানে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন ছিলাম নীলসাগরে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।